বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসলাম ব্রিকফিল্ড বাজার বা মিতালী বাজার। এখানে একটি বড় মহিষের খামার আছে, আপনারা আসলে মহিষের খামার দেখতে পারেন। এবং পাশে একটা দোকান আছে যেখানে খুব ভালো নাম করা পিন্নি পাওয়া যায়, দই পাওয়া যায়, দুধ পাওয়া যায়। খুব নাম করা, অনেক দূর দূরান্ত থেকে এখানে আসলে অনেকে খেতে আসছে, আসে আমরাও খেতে আসলাম। এর পাশেই আপনার বাজার হয় সব সময়, মঙ্গলবার এবং শনিবার এখানে বাজার বসে। আপনারা এখান থেকে বাজার করতে পারেন। নামাজের ব্যবস্থা আছে এখানে, মসজিদ আছে, মাছ বাজার আছে, তাজা ফল পাবেন, শাকসবজি পাবেন, কিন্তু দামে একটু সস্তা। এই টাওয়ারের পাশ দিয়েই আপনার পাশেই খামারটা আছে।